তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি অযোধ্যা রাম মন্দিরের বাইরে মেন গেটে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর মোটামুটি চারিদিকের ভিড়টা দেখুন, ভিড়টা অনেকটাই কম আছে। একটা বাস নিয়ে আসছেন এখানে, তাদের কি বলুন তো বন্ধুরা, অনেক মোবাইল থাকে, জুতো থাকে, এগুলো কোথায় রাখবেন অনেকে জানেন না, মানে গুলিয়ে ফেলেন যে কোন জায়গায় রাখলে ভালো হয়। কিন্তু এখানে আমি বলে দিই, এখানে বেসরকারি প্রাইভেট লকারও আছে, সরকারি লকারও আছে। সরকারি লকারের ভিতরে রাখতে গেলে আপনাদের মেন গেট দিয়ে ভিতরের দিকে গিয়ে রাখতে হবে। আর যদি আপনারা প্রাইভেটে রাখেন, প্রাইভেট এর মন্দিরের মেন গেটের আগে অনেক প্রাইভেট লকার পেয়ে যাবেন। আর একটু গেটটা আমি বলবো, গেটটা একটু দেখিয়ে দাও বন্ধুরা, এটা দেখা পাচ্ছেন, এটা দিয়ে এন্ট্রি করতে হবে। আর যখন আপনারা বার হবেন তখন তিন নম্বর গেট দিয়ে আপনাদের বার হতে হবে। তো চারিদিকটা একটু বলবো, একটু দেখিয়ে দিতে। এটা হচ্ছে মেন গেট দেখা পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে মেন গেট দেখা পাচ্ছেন, রাম জন্মভূমিতে প্রবেশ করা, এটা হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে দেখা পাচ্ছেন, এটা হচ্ছে এখান থেকে আপনাদের এন্ট্রি ভিতরের দিকে প্রবেশ করতে হবে এটা দিয়ে। আর যখন আপনারা যখন বাইরের দিকে আসবেন তখন তিন নম্বর গেট দিয়ে আপনাদেরকে বাইরের দিকে আসতে হবে। আর কিছুদিন আগে যখন তিন মাস আগে আমি ভিডিও করেছিলাম, তিন মাস আগে যখন আমি রাম মন্দিরে এসেছিলাম, তখন এইখানে এই গেট দিয়ে আমি এন্ট্রি করেছিলাম। আর এইখান দিয়ে আমাদের বাইরে আসার পথ ছিল। আর বন্ধুরা, আমি একটু কথা বলে দিই, যারা হাঁটতে পারেন না বা ভিআইপি লাইনে তাদের দর্শন হয়ে যাবে, তাই জন্য কি করতে হবে, এখানে হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে, সেগুলো করে নিতে হবে। আর কোথা থেকে করবেন আমি একটু দেখে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। এখান থেকে আপনাদের হুইল চেয়ারে পেয়ে যেতে পারেন এই জায়গা থেকে। এখান থেকে আপনাদের কিছু এক্সট্রা টাকা দিতে হবে, পে করতে হবে। দুশো টাকা হতে পারে, চারশো টাকা হতে পারে, আপনার যেমন ভাবে করে দেবেন। কিন্তু সরকারি ব্যবস্থা এখানে আড়াইশো টাকাতে হয়ে যাবে হুইল চেয়ারের ব্যবস্থা।